আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ।
বললাম আমরা ভালো আছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
একটু নিচে হও না তুমি আমার।
তে এরকম সাপোর্ট হতে হবে।
এবার ভালো আছে।
তো যাই হোক, আপনার আপা আমাকে কিছু আজ বাজার করতে দিয়েছিল, তো আপনার আপা যেগুলো আনতে গেছে ওটা আমি আনি নাই, তো আমি অন্য কিছু নিয়ে আসছি, তো তোমায় দেখায়। হ্যাঁ,
এই তাহিদ এরকম করে কে? টেবিলের নিচে তাহিদ ঢুকতেছে বিড়ালের মতো। তো উনি বাজারে গেছিল, তো বাজার করে নিয়ে আসলো। তো ভাবলাম যে আমরা দুইজনা একসাথে, যেহেতু আজকে বাড়িতেই আছে, আমরা দুইজনে একসাথেই সালামটা শেয়ার করি আর কি কি বাজার করছে।
এত সাপোর্ট হারে তারপর মাথা কেটে যাচ্ছে, দেখছো?
তুমি তো আমার থেকে একটু লম্বা আছো, মেলা লম্বা।
লম্বা মানে মেলাই লম্বা, পুরা ছাগল বাদ লাস্টে মাথা রেখে যাবে না, সেজন্য সাপোর্ট হারে লাইছি।
হ্যাঁ আচ্ছা, যাই দেখি কি কি বাজার করে আনছে, আমিও দেখি আপনাদেরও দেখাই।
আচ্ছা দেখো, আমি দেখা তুমি যেটা আনতে গেছো সেটা আনা হয় নাই, বুঝছো?
কেন
তুমি যে আসতে গেছো হলো মুরগি, আমি যাইছি হলো আম্বা, বুঝছো?
কি এগুলা?
গরু মাংস।
তোমাকে অনেক ধন্যবাদ। আমি মুরগি আনতে বলছিলাম, ও যায় গরুর মাংস নিয়ে আসছে।
হ্যাঁ, আর
তাহলে কত ভালো স্বামী, যা খেতে চাই সেটা থেকেও বেশি ভালো কিছু খাওয়ানোর চেষ্টা করে।
আদালে আসছে, আদালে আসছে, আর হলো পেঁয়াজ, আদা।
এর ভিতরে পেঁয়াজ, রসুন আর আদা, দেশি রসুন আনছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রসুনটা ভালো আছে।
ইয়া করো, মাংসটা ঢালো তো দেখি গামলায় কেমন মাংস নিয়ে আসলো।
কি করবো, মাংসটা ভালো মাংস।
এখনকার রোদ বের হচ্ছে আমাদের এদিকে।
তুমি জানো না আমি
কয়টা বাজে? 11টা মতো মনে হয় বাজে, আর এখন রোদ বের হচ্ছে।
তা তো বাজে। তুমি জানো না আমি হলো ভালো সারা জিনিস একটু কমই কিনি,
হ্যাঁ, আমিও জানি যে সব সময় আমার স্বামী চেষ্টা করে ভালো কিছু খাওয়ানোর, ভালো কিছু পড়ানোর, সব কিছু একটু ভালো তাই করার চেষ্টা করে। তারপরও যখন যেরকম সামর্থ্য হয়।
বুঝছো? প্রত্যেকটা মাংসের সাথে গেলে হাড় আছে। হ্যাঁ, এ দেখো, প্রত্যেকটা মাংসের সাথে হাড় আছে, দেখছো?
হ্যাঁ, তা হাড় কেন এত?
এই যে এই হাড় আমি বাইরে নিয়ে আসছি, এই হলো সেনার মাংস। হ্যাঁ, টেস্টিং, এই মসমসি হাড়, দেখছো?
সেনার মাংস কিনছ?
হ্যাঁ, সেনার মাংস টেস্টি আলাদা, প্রত্যেকটা মাংসের সাথে একটু করে হলে হাড় আছে।
কিন্তু হাড় ওজনে বেশি হয় জানো।
না না, এই দেখো মাংস আছে, হাড়ও আছে, দেখছো? আমার সেনার মাংস চয়েসফুল মাংস বানাইছে, দেখো, দেখছো? সেনার মাংসই একটা টেস্টিং খাবার।
আচ্ছা, তোর বান্ধবী দেখে গিয়ে র্যাকেট খেলতেছে।
তো ঠিক আছে, তুমি রান্না বান্না করো, আমি একটু বেড়া আসি বাজারে।
কোনে
সপ্তাহে ছুটি পাইছি, তারপরে তো একদিনও বেড়াতে পারছি না। কও।
একদিন একদিন বাড়ি থাকলে বাড়ির কাজ করতে করতেই তোমার সময় চলে যায়।
দিন চলে যায়। আবার সাইকেল সারতে গেছে সকালে, এখন আবার আমার গাড়িটা সারতে হবে, দুপুরে সাইকেল সারতে হবে।
আচ্ছা, তুমি সপ্তাহে 7 দিন বাইরে থাকো, একদিন এই 7 দিনের ভিতরে কি আমাদের মানে বাড়ির কোনো কাজ জমা হয় না?
হুম। হ্যাঁ,
তাহলে ওই কাজগুলো তো তোমার ওই একদিনেই করতে হবে। আমি কি সব কাজ করতে পারি?
ওই একদিন তো আমার সব দুলুম হয়ে যায়, ওটা তো রেস্টের দিন।
মেয়ে মানুষ রেস্ট রাইতে করবে, আর দিনে বাড়ির যেসব কাজ বেশি হয়ে থাকে যেগুলো আমি করতে পারি না, ওইগুলো তো তোমারই করা লাগবে।
আচ্ছা তুমি করো,
তো তোমাকে অনেক ধন্যবাদ গরুর মাংস আনার জন্য। এখন এই মাংসগুলো সুন্দরভাবে ধুয়ে দুপুরে রান্না করব। কি
আমার সাইকেল লেখা আছে।
লে আসবো সাইকেল।
সাইকেল আনার সময় দিয়েছে না, 3 ঘন্টা পরে যেতে বলছে না, 3 ঘন্টা পরেই যাবে।
2 ঘন্টা।
12টায় যাবো, 12টায়।
এখন বাজে 12টা 1 বাজে।
হ্যাঁ।
আচ্ছা, মুড়ি খাওয়া শেষ?
না, খাবার দাবার ভাত খাইছে।
এই দেখেন মুড়ি খাচ্ছে আপনার ভাইয়া, আজকে নিজেই মুড়ি মাখাইছে, আমি সময় পাইনি, আমি মাখাই দিতে পারিনি। কি কি দিছো? পেঁয়াজ টিয়াজ দিছো?
দিয়েছে খাইনি,
সব খাই দিছ? গন্ধ তো খুব ভালোই বের হচ্ছে,
কেক খাইছে।
পরে খাই আমিও। বিসমিল্লাহ। তাহিদ কেন?
হুম,
তাহিদ
ভালো।
ভালোই তো লাগছে। যে নাই সে খাবে না, যে আছে সে খাবে। আপনার ভাইয়া টিভি দেখছে আর খাচ্ছে, নাটক দেখছে। এই গ্রামের নাটকগুলো ভালোই লাগে বলো।
হুম, নাটক সুন্দর।
আজকে আমি গরুর মাংসটা রান্না করছি, পুরো মশলা বেটে রান্না করছি। সবসময় তো গুঁড়া মশলা দিয়ে রান্না করা হয়, আজকে আমি শুকনা মরিচ, মশলা, তারপরে পেঁয়াজ, রসুন, আদা সবগুলাই বাটছি। অন্যান্য সময় তো পেঁয়াজ রসুন বাটি না, তারপরে শুকনা মরিচ বাটি না, ওইগুলা সব কিছু এমনিই দেওয়া হয়, গুঁড়া আর পেঁয়াজ রসুন কুচি করে দেওয়া হয়। তো আসলে পাটায় মশলা করে মাংস রান্না করলে বেশি মজা লাগে। আর আমার হাতের গরুর মাংস রান্না আসলে অনেক মজার, এটা মানে সবার মুখে মুখেই শুনি, এই জন্য আমি আপনাদের বললাম। হয়তো মনে করতে পারেন যে নিজের প্রশংসা নিজেই করছে, অন্যরাও কিন্তু আমার গরুর মাংস রান্না খেয়ে অনেক প্রশংসা করে।
আমার ভালোই লাগে প্রশংসা করলে পরে। তো কালারটা অনেক সুন্দর আসছে, কারণ আজকে শুকনো মরিচ দিছি তো, বেটে দিছি, এই জন্য অনেক সুন্দর কালার আসছে। আর এত সুন্দর গন্ধ বের হয়েছে, মনে হচ্ছে যে আজকে খাওয়া অনেক ভালো হবে।
ঝরঝরে আছে কি ভাতটা একটু নরম হওয়ার দরকার ছিল, বুঝছো?
এই চালে বেশি পানি ধরছে না, অল্প পানিতে ভাত হয়ে যাচ্ছে, মনে হয় একটু পানি বেশি আসছে, তা তো ভালোই ঝরঝরা হয়েছে।
তাই ভাত তো ঝরঝরাই হয়েছে, সে কথাই তো বলছি।
রান্না শেষ, ওর আব্বুকেই প্রথমে খেতে দিলাম। না, প্রথমে আমার শ্বশুরের খাবার পাঠাইছি, তারপরে ওর আব্বুকে খেতে দিলাম। তাহিদের খাওয়া হয়ে গেছে। তাহিদ ওই যে কলিজা রান্না আর বেগুনের চাক ভাজি দিয়ে ভাত খাইছে, ও এখন আর খাবে না। তারপরে মুড়ি মাখানো খাইছে।
কলেজা কলেজা রান্না কোন পাইলা?
কালকে রান্না করলাম, তুমি তো খাও না এগুলা, দেখো নি কালকে?
মুরগির কলেজা?
হ্যাঁ, ওইগুলা কিন্তু খায় না, এই যে পাখনা, কলিজা, গলা,
আমি একটা হাড় নিয়ে আসলাম, হাড় কোন গেল?
এই যে ওর মধ্যে আছে। তো এই যে মাংসের কালারটা কিন্তু সুন্দর হয়েছে, স্বাদও হয়েছে রান্না। আজকে সব কিছু বাইটি দিছি জানো, শুকনা মরিচ টরিচ সব বাইটি দিছি।
তাই
যাও সামিরা খাও, যাও,
স্বামীরা বলে পরে খাবো।
পরে খাবে, এখনই খাও। ওই পাশে যাও, ওই পাশে যাও।
তুমি যাও।
কেন তুমি কি পারো না? সামিরার ভাতটা রেডি করি। সামিরা ভাতও বাইরে খেতে পারে না। ভাত দেখো, এই যে
কত দিলা? হয়েছে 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 আম্মু।
আরে বাবা, এইটুকু ভাত। বেগুন ভাজি নিবা?
হুম।
কলিজা থাক, দেওয়ার দরকার নেই। তোমার ভাত।
দিলে 4 দিন গোসল করে না, এদিন পলাবে।
আম্মু দেখো আমি কেমন গোসল করে চুল শুকাইছে।
না, আমি প্রমাণ আছি তুমি গোসল করিছো। আমি জানি যে তুমি গোসল করিছো।
4 দিন আর গোসল করে না।
আমি বলে 4 দিন আম্মু আমাকে নিজে গোসল করা দিয়েছে কাম্মা।
হ্যাঁ, তোমার আব্বু আজ 5 দিন গোসল করিনি।
আমি সত্যিটা কয়ে দিচ্ছি। ঝিলিক ঝিলিক 4 দিন করিনি, আর তুমি যে 5 দিন করনি গোসল, তাই কর।
এই কথা যদি মানুষের কও, হ্যাঁ একটা কথা কই, এটি যদি মানুষের কও কেউ বিশ্বাস করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি জানো, আমি ডিউটিতে যাই, মাঠে আমার বালু বালু লাগা কাজ, আমি যদি গোসল না করি, আমি তাকে বলি আগে আমার কথা শোনো, তুই আর কথা শোনো, আমি যে আমার গাড়ি নষ্ট হলে আমি ইঞ্জিনের মধ্যে ঢুকে গা হাতটা কালি হয়, আমি যদি গোসল না করি তাহলে তো আমি তো নিজেই বিছনায় শুতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ। তুমি যা হাত মুখ ধোও, কাপড় চোপড় খুলি। হুম
কি জন্য এমন একটা জিনিস এটি।
হুম। না না, সব মিথ্যা কথা।
আর আমি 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 যে কাজ করি,
5 দিন গোসল করিনি, আর ওই যে মেয়ে হচ্ছে 4 দিন গোসল করিনি।
আর তুমি আসো, তুমি আর তোমার মেয়ে
আমি প্রতিদিন করি, আমি প্রতিদিন করি গোসল।
দিলেই তাই।
গোসল ছাড়া আমার ঘুমই হয় না, আমি গোসল না করে থাকতেই পারি না।
আচ্ছা আচ্ছা, আমি এখন একটা প্রমাণ করে দিচ্ছি, এই আমি এখন একটা প্রমাণ করে দিই কিটা গ্রহণ করিনি।
হ্যাঁ হুম হুম হুম।
হ্যাঁ দেবো,
আমি কিন্তু গোসল করে জামা
শীতের দিন আবার সবারই হয়, 2 দিন 3 দিন পর একদিন গোসল।
ওই দেখো এখন এখন যা স্বীকার তো করে চাও, এটি তো স্বীকার করলে তোমরা তোমার মেয়ে গ্রহণ করিনি।
গোসল করে গোসল করে জামা কাপড়গুলো শুকা রেখে দিছি, মনে করছে গোসলই করিনি।
হ্যাঁ, আর
হুম।
আমি প্রমাণ করে দিচ্ছি আমি হলো গোসল করেছি, আর তোমরা যে করো নি করিনি, এখন প্রমাণ করে দিচ্ছি, দেবো।
এই তাহির, সামিরা দেখো তো দরজার কাছে কি অবস্থা।
না, হ্যাঁ দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আটকানো আছে
বাহ, ঝিলিকেরা রে তো তোর মা বল,
আমার তোমাকে ভিডিও করলে
না? ভিডিওর ভিতরে বললাম যে শীতের দিনে দু একদিন পর পরই গোসল করবেন আপনারা সবাই। আমরা যেরকম দু একদিন পর পর করি, আপনারাও সবাই দু একদিন পর পরই করবেন।
ওইটা স্বীকার করো রে।
জি না, আজকে
দেই দাও,
এটা শিখাতে লাগে না, এটা সবাই করে।
আজকে করতাম, আজকে একটু ঈশ্বর দিয়ে বেড়াতে গেছিলাম, যার কারণে
দেরি হয়ে গেছে না?
ওই যে খালি এবার সবাই দেখেন স্বীকার করেছে, খালি তো স্বীকার করলে।
টাঙ্কির পানি অনেক ঠান্ডা, এই জন্য মেয়ে গোসল করলো না।
না গোসল করেছি তো।
হ্যাঁ হুম,
আচ্ছা রাখলাম।
এইটা তাই জল
অনলাইনে খালি কি ওরটা যাবি না, তোমারটা যাবি না নে?
আমারটা যাবে না, প্রমাণ করে দিচ্ছে।
হ্যাঁ, প্রমাণ করে দিয়েছে রে।
জি না, আমি গোসল ভাববেন যে গোসল করিনি, তারা বলো আমার আব্বুর মতোই।
হ্যাঁ
গুড।
জি
হ্যাঁ হ্যাঁ,
তাওহিদ কানতেছে বিস্কুট খাওয়ার জন্য।
2 3 3
দেখি মুখ তোলো, বিস্কুট দিচ্ছি।
নিউ পাসওয়ার্ড।
হাসতে চাও? তাহিদ কখন থেকে বলছে আম্মু বিস্কুট খাবো। তাই যে এর ভিতর দেখো তো আছে নাকি, লুকায় রাখছিলাম, লুকায় না রেখে উপায় নাই, যখন বিস্কুট আনি তখনই শেষ করে দেয়। একটু সরো, একেবারে যে তুমি ক্যামেরার ভিতরে চলে আইছো। হ্যাঁ, যখনই আনি তখনই বিস্কুট খায় শেষ করে নেয়।
এই এদিকে আয়।
তাই আমি কয়টা বিস্কুট লুকায় রাখছিলাম, ওই দেখেন আছে কয়টা।
এই দাও আমি খাই,
সারাদিনে মনে হয় আরো কয়টা খাইছে ঠিক নাই।
আমি এটা খাবো।
খাও।
আর নাই।
মশমশাই আছে এখনো।
টোস্ট, মিষ্টি টোস্ট।
এই তো এই পাসওয়ার্ড,
মিষ্টি টস
হ্যাঁ
ওর আব্বু কাছে, আব্বু খুরমা আনো তো, তাই আমি আবার বিস্কুট বের করে দিলাম।
এই পাসওয়ার্ড দিচ্ছি না।
আর আব্বু মোবাইলে কাজ করতেছে। আমাদের এখানে অনেক শীত, দেখেন শীতে মোজা সোয়েটার সব পরেছে, প্যাকেট হয়ে আছে।
আমি বলিনি।
তুমি যে এতক্ষণ লাফাইতেছিলে, র্যাকেট খেলতেছিলে, কোনে গেছিলে?
কাটলে হ্যাঁ তো
ওই তো এই জন্যই তো গরম ধরছে।
আমি বিদেশি চকলেট আনছি।
আচ্ছা আনবো না। বিস্কুট আর কয়টা আছে? দুইটা। তুমি খাবে বিস্কুট? এই টোস্টগুলো খুবই ভালো, খাইয়ে পানি খাইয়ে লক করে শুয়ে থাকো, হ্যাঁ চুপচাপ, পড়া তো নাই।
আমার পড়া নাই।
তারপরে রাত যখন 9টা বাজবে তখন ভাত দেব মাংস দিয়ে।
1, 2, 3, 5।
আচ্ছা গরুর মাংস তুমি তো খাইনি গো, রান্নার পরে তুমি ভাত খাইছো?
কিসের মাংস? না, মাংস খাই
ওই তো মাংস খাইছো, কিন্তু মাংস দিয়ে ভাত খাওনি।
তাই পাঁচটা।
তো এই তো ছিল আজকের সন্ধ্যার ভিডিও। তো আচ্ছা তুমি খাও, আর একটা আছে ওইটি সাওয়ালের।
আমার একটা যদি আমার
তো আজকের ব্লগ এখানে শেষ করে দিই নাকি? দেব
না, আরো বড়।
না, আর বড় করবো না।
আচ্ছা, আল্লাহ হাফেজ,
আজকের ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।